দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু ও বেলাল, তবু ও বেলাল ছাড়েনি কালেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। পিছন দিকে পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পর প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পর প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠুল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। কাফেরেরা পিছন দিক হতে মারলো তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। আর মা বোনেরা, আপনাদের কথা বলাবো না, তবে আপনাদেরকে কথা বলবো। আমি একটা কথা বলবো আপনাদের আদেশ নিয়ে, বলতে পারি কি? হ্যাঁ না বলবেন একটু বলবো কি? বলবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এখানে যতজন আছেন আল্লাহর ওয়াস্তে, কোরআন সত্য, আল্লাহ তাআলা এই কোরআনটাকে মাত্র তিনটি কথা দিয়ে একশো চোদ্দটি সূরাকে আল্লাহ ভরে দিয়েছেন, মাত্র তিনটা কথার দ্বারা দিয়ে। আমি আপনাদেরকে বলছি যে কোরআন যা বলেছে সত্য বলেছে। এটা তিরিশটা পারা আছে, একশো চোদ্দটি সূরা আছে। তবে আমি একশো চোদ্দটি আমি লোককে বলছি না, তিরিশটা জনকে বলছি। এখানে আপনার যেন তিরিশটা পারা আছে কোরআনের, আমি মা বোন আর বাবা ভাই আমি উভয়কে মিলিয়ে তিরিশ জনকে একটু আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আমি দেখতে চাইছি যে একটু আল্লাহর ওয়াস্তে, এটা আল্লাহকে সাক্ষী রেখে, কবরকে ভয় বলে, জাহান্নামকে ভয় বলে, আর জান্নাতকে আশা নিয়ে আমি এখানে যতজন আপনারা আছেন, একটা পাড়াতে মাত্র দুশো করে টাকা আমি তিরিশ জনকে চাইছি আপনাদের জন্য খাস দিলে আমি ইনশাআল্লাহ দোয়া রাখবো। কালকে আমি ইনশাআল্লাহ কিষানগঞ্জের মাটিতে থাকবো, ইনশাআল্লাহ ওখানেও আপনাদের জন্য আমি দোয়াটা রাখবো যে এই বলদিয়া পুকুরের মা আর বোন বাবা ভাইয়েরা, এরা ঠিক তিরিশ জনকে চেয়েছিলাম দুশো টাকা করে টাকা, একটা পাড়াতে দুশো টাকা, তো ইনশাআল্লাহ তারা দুশো টাকা করে টাকা দিয়েছিল। এটা আমার মনে থাকবে আর আপনাদের জন্য খাস করে আমি দোয়া রাখবো। সর্বপ্রথম কোন আল্লাহর বান্দা বা বান্দি আসবেন যে দুশো টাকা আমার হাতে দিয়ে এই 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 গুনাহগার বান্দার কাছ থেকে আপনার দোয়া নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দোয়াকে কবুল করবেন।
এটা আশা করছি। বেশি নয়, দুশো টাকা আমি তিরিশ জনকে চাইছি ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াস্তে এটা আশা রাখছি যে পুরো আলহামদুলিল্লাহ আমার মাওলানা সাহেব উনি দিয়েছেন দুশো টাকা, আলহামদুলিল্লাহ আমার ভাই উনিও দিয়েছেন দুশো টাকা। আমি দুশো টাকা করে টাকা মা বোন আপনাদের কাছ থেকে চেয়েছি, তিন কলম হয়ে গেল আলহামদুলিল্লাহ, তিনটা কলম হলো। এখানে যতজন আছে তিরিশের অধিক আপনারা লোক বসে আছেন আলহামদুলিল্লাহ। চার কলম হলো, আরো ছাব্বিশ পারা বাকি আছে ভাই, আছে ইনশাআল্লাহ টাকা আছে, একটু পকেটে হাতটা ভরে মেহেরবানি করে কবরের পুঁজিটাকে বানানোর জন্য আমি আপনাদেরকে বলছি যে এই তিরিশটা পাড়াকে অন্তত পূরণ করেন। মা বোন আপনাদেরকে বলছি যে আপনারা এর আগে দিয়েছেন, এখনো দিবেন। আমি বলছি যে তিরিশটা করে টাকা বেশি নয়। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তিনশো টাকা দিয়েছেন আল্লাহ গো, মাশাআল্লাহ আল্লাহ গো পাঁচ কলম হয়ে গেল আলহামদুলিল্লাহ, আল্লাহ গো ছ কলম হয়ে গেল। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্যকে আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন আমিন সুম্মা আমিন। ছ কলম হয়ে গেছে, আসুন একটু আল্লাহর রাস্তা আসুন। ছটা কলম হয়ে গিয়েছে, আমি তিরিশ জনকে চেয়েছি, বেশি নয়, দুশো করে টাকা। আপনি এটা দিবেন, আপনার জলে পুড়ে যাবে, জলে যাবে না, আপনার আগুনে পুড়ে ছাই হবে না, এটা জমা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলছি বেশি নয়, দুশো করে টাকা আমি তিরিশ জনকে চেয়েছি। মা বোন আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আপনারা দিবেন, এটা আশা রাখছি। বাবা ভাই আপনারা দিবেন আলহামদুলিল্লাহ। আর একজন ছোট্ট বোন আমার এখানে আসি আল্লাহ গো, এখানে এসে আল্লাহ গো সাত পারা হয়ে গেল। গ্রহণ করো, যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। বাবা মার জন্য এ ভাই আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ গো, মা আ আর বাবার জন্য আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ তুমি এই দোয়াকে সাদরে গ্রহণ করো। সত্যি নবীজি বলে গিয়েছেন যদি সুসন্তান ছেড়ে দেয় আর ছেড়ে যায়, আর ওই ছেলে যদি মায়ের জন্য দোয়া করে বাবার জন্য দোয়া করে, তাহলে ওই দোয়া আপনার কবরে যেন পৌঁছে থাকে, পৌঁছে থাকে। কাজেই যেন এই সুসন্তান আল্লাহ বাবা মায়ের জন্য আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি এই দানকে সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ নয় কলম হয়ে গেল, ইনশাআল্লাহ পূরণ হবে। আমি তিরিশ জনকে চেয়েছি আল্লাহ গো নয় কলম, আলহামদুলিল্লাহ দশ কলম হয়ে গেল, আর কুড়ি কলম বাকি আছে। আসুন একটু মেহেরবানি করে নিয়ে আসেন। মাশাআল্লাহ আসুন, আল্লাহর রাস্তায় দুশো টাকা করে টাকা চেয়েছি, মাশাআল্লাহ এগারো কলম হয়ে গেছে। আসুন আল্লাহর রাস্তায় মেহেরবানি করে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, ভাইজান ইনশাআল্লাহ সবার কাছে দুশোর বেশি টাকা আছে, বেশি নেই, দুসরা করে টাকা বেইজ্জত করিয়েন না, কোরআনকে অপমান করা হবে। এগারোটা কলম হয়েছে আর উনিশটা পারা বাকি আছে। আমি মা বোনদেরকে বলছি আপনাদের তরফ থেকেও দুসরা করে টাকা দিয়ে পাঠান। আমি এটা খাস দিলে অন্তর থেকে আপনাদের জন্য দোয়া রাখবো, আপনাদের জন্য দোয়া রাখবো। একটু আসেন মেহেরবানি করে দুসরা করে টাকা একটু আমার হাতে দিন, ইনশাআল্লাহ টাকাটি নিয়ে আপনাদের জন্য খাস করে দোয়া করব। একটু দিয়ে পাঠান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। আর লাগবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, তার মানে এগারো দুই তেরো কলম হয়ে গেল। আল্লাহ গো, এই দানকে তুমি সাথে গ্রহণ করো, যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাশাআল্লাহ, চোদ্দ কলম হয়ে গেল, ইনশাআল্লাহ পূরণ হবে। জি ইনশাআল্লাহ পূরণ হবে। আসুন মা বোন, একটু মেহেরবানি করে আল্লাহর হস্তে দিয়ে আসেন। আমি আপনাদের আপনাদের মানে ব্যাপারে একটা গজল শোনাবো। শুধু এটা পূরণ হয়ে গেলেই মায়েদের ব্যাপারে একটা সুন্দর গজল আছে, আমি মায়েদেরকে উদ্দেশ্য করে গজলটা বলবো। চোদ্দটা কলম মানে হয়েছে আর ষোলো পারা বাকি আছে, এটা আশা করা যায় ইনশাআল্লাহ পূরণ হবে। বাবা ভাই একটু হাতটাকে একটু ভরেন পকেটে, এসে মেহেরবানি করে দুসরা করে টাকা এই মাদ্রাসার জন্য একটু দিয়ে যান। এটা অনুরোধ করে বলছি, আল্লাহর ওয়াস্তে বলছি, ইনশাআল্লাহ পূরণ হবে। একটু আল্লাহর ওয়াস্তে এসে দিয়ে যান। কত? পনেরো, ষোলো, সতেরো, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর কাছে আশা করছি। সতেরো কলম হয়ে গিয়েছে। আসুন একটু আল্লাহর ওয়াস্তে এসে এই মাদ্রাসার জন্য একটা মুক্ত হস্ত দান করে যান। জি আসুন, মেহেরবানি করে আসুন, তাড়াতাড়ি করে আসুন। সতেরো পারা হয়ে গিয়েছে, আল্লাহর কাছে আশা রাখছি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ আঠারো পারা হয়ে গেল। আসুন, উনিশ পারা হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন উনিশ, কুড়ি, আর দশ পারা বাকি, আর আর নয় পারা বাকি। আলহামদুলিল্লাহ। আল্লাহ গো দানকে সাদরে গ্রহণ করো। আল্লাহ নয় পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। আসলে একটু মেহেরবানি করে দিয়ে যান, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে দিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দানকে কবুল করবেন। তিনজনের পাঁচশো, এখানে আর একশো টাকা দিলে মানে পূরণ হয়ে যেত ভালোভাবে। আলহামদুলিল্লাহ, দুটো একশো টাকা নিলেন, মাশাআল্লাহ। তার মানে মাশাআল্লাহ, তার মানে নয় আট সাত আর ছ পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। মামন একটু দিয়ে পাঠান, একটু দিয়ে পাঠান। জি, আর ছ পারা বাকি আছে। আসুন মেহেরবানি করে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর পাঁচ পারা বাকি আছে আলহামদুলিল্লাহ। আর আর আপনার চার পারা বাকি আছে। ছাব্বিশ পারাতে আমরা চলে এসেছি ইনশাআল্লাহ। এটা আল্লাহর কাছে আশা রাখছি পূরণ হবে। মেহেরবানি করে একটু দিয়ে পাঠাবেন, আমার হাতে আছে, এটিকে নিয়ে আমি ইনশাআল্লাহ দোয়া রাখবো মাশাআল্লাহ। আর আর তিন পারা আছে আল্লাহ জি। সেই তো বাবা ভাই, একটু আল্লাহর হস্তে একটু হাতটাকে বাড়ান। আমি তিরিশটা পারা বলেছি আর তিনটা পারা তো আটকা পড়ে আছি। পুরুষের কাছ থেকে এই তিনটা দেন না, বেশি নয়, দুশো টাকা করে টাকা। আছেন কোন দরদি আল্লাহর বান্দা, মেহেরবানি মাদ্রাসার দরদি কোন পিতা কোন ভাই আছেন কি কেউ? তিনজনকে বেশি নয়, দুশো টাকা করে টাকা একটু দানের জন্য হাত থেকে বাড়িয়েছি। আসেন আল্লাহর রাস্তা আসুন, দিয়ে যান, দিয়ে যান একটু আল্লাহর রাস্তা আসুন এসে ভাইজান। ইনশাআল্লাহ আপনাদের জন্য খাস করে আমার দোয়া হবে। বললাম যে আমি আগামীকাল কিশনগঞ্জ যাব, ওখানে আপনাদের জন্য আমি স্পেশালি ভাবে দোয়া রাখবো যে এই ভাইয়েরা সত্যি কথাটাকে রেখেছিল আর দিয়েছিল মা বোন বাবা ভাই। আমার পরে আরেকজন বক্তা আছেন, আপনারা যাবেন না, আমার পরে পরে এই পাঁচ সাত মিনিট মধ্যেই উনি হাজির হয়ে যাবেন। জি আপনারা বসুন, তারপর ওনার মুখ থেকে আপনারা কথা শুনবেন। একটু দিয়ে যান, একটু দিয়ে যান, একটু আল্লাহর রাস্তা দিয়ে যান। জি দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবু ও বেলাল, তবু ও বেলাল ছাড়েনি কালেমা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। হযরত খাব্বাব এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর দিয়ে বুকে আঘাত করে। পিছন দিকে পিছন দিকে তাকালে পরে দেখা যায় বুকের সিনা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পর প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পর প্রথম রাত্রে ছিল বাসর ঘরে। যুদ্ধের দামামা যুদ্ধের দামামা উঠুল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। হযরত আলী নবীর জামাতা থাকেন কুফা শহরে, ফজরের নামাজ পড়ব বলে গেলেন আল্লাহর ঘরে। কাফেরেরা পিছন দিক হতে মারলো তারে ছোরা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা।
দশ হাজার আটশো পঞ্চাশ টাকা মহিলার তরফ থেকে আলহামদুলিল্লাহ এসেছে। আল্লাহ এ দানকে সাদরে গ্রহণ করো। আর দুটা কলমে আমি আটকা পড়ে আছি, মানে এখানে আঠাশ পারা এসেছে, দুজন কাউকে পাওয়া যাবে না? আপনারা একটু বলেন তো কেউ আছেন? আপনারা দিবেন, আমি মা বোনদেরকে গজলটা শোনাতে চেয়েছি, ইনশাআল্লাহ শোনাবো। দুজনকে বলছি, আছেন কেউ? আল্লাহর রাস্তে শায়েখ ইনি সৌদি আরবে থাকেন জি, তো শুনলাম একটু আগে সভাপতির মুখ থেকে উনি দিয়েছেন দুশো টাকা। আর একজন আল্লাহর বান্দা কেউ আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিরিশ পারা আমি চেয়েছিলাম, আল্লাহর কোরআনের পারাটা তিরিশ, তিরিশটা অলরেডি হয়ে গিয়েছে। এখন যদি মনে করেন যে আমার ইচ্ছা ছিল তো ফাও দিলে দেন, এক দুটা কেউ যদি বলেন যে ফাও দিব তো দিতে পারেন জি। তবে একটা কথা বলবো, আমি গজলটা বলার আগে, যে মা বোনেরা বসে আছেন, আপনারা বসে আছেন, কোরআনের পরে পরে স্থান হলো বুখারী হাদিসের। কোরআনের পরে কার স্থান বললাম? বুখারী হাদিস। যে হাদিসটা ভাদু আঞ্জুমানে হয়, বাটনার মতো মাদ্রাসাতে হয়, এক কথায় দাওরাই হাদিস যেগুলো মাদ্রাসা, সেই মাদ্রাসাতে এই বুখারী হাদিস পড়ানো হয়। তো কোরআনের পরে বুখারীর স্থান। আমি একটা কথা মায়েদের উদ্দেশ্যে বলবো, আমি গজলটা শোনানোর জন্য। আমি পুরুষ আর মহিলাকে উভয়কে বলেছিলাম তো দুশো টাকা করে টাকা তিরিশ পারা তিরিশ জন দেন, আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছেন। আমি কোরআনের পরে বুখারীর যে স্থান, তার জন্য আমি মা বোনদেরকে বলছি যে যেই মায়েরা, যেই বোনেরা যারা এখানে বসে আছেন, বেশি নয়, তিরিশটা পারা বুখারীরও আছে, তো আপনি একশোটা করে টাকা ওই তিরিশ জন নারীরা আপনারা দেন, একশোটা করে টাকা, বেশি নেই। কোরআনের পরে বুখারীর স্থান। পুরুষ যদি মনে করে আমরা একশো টাকা আপনি দিতে পারেন, কিন্তু নারীদেরকে তাগিদ করে বললাম কোরআনের পরে বুখারীর স্থান, অতএব নারীরা একশোটা করে টাকা আপনার এই বুখারীর জন্য চাইছে। যেই যেই কোরআন, যেই হাদিস, এই ধরনের ভাদু আঞ্জুমান মতো মাদ্রাসার মতো, এ সামনে চলে এসো, সামনে। আচ্ছা আচ্ছা, দিয়ে দাও। আচ্ছা, তো মা বোন একশো করে টাকা একটু দিয়ে পাঠাবেন। ও আমার আলহামদুলিল্লাহ, তার মানে আর আঠাইশ পারা বাকি আছে। তো মা বোন, আচ্ছা কে দিলেন? ও বেনামি। ও আচ্ছা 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 আচ্ছা। তো এখানে এখানে মানে পাঁচটা কলম হয়ে গিয়েছে, ওই যে বুখারীর কথা বলেছিলাম। আচ্ছা বুখারীর পাঁচটা। মা বোনদের আর পঁচিশ জনকে পাওয়া যাবে না একশো টাকা করে টাকা, যদি পঞ্চাশ টাকা হয় তাও আমি নেব। আপনাদের আর একটা গজল শোনাবো, মায়েদের ব্যাপারে আর একটা গজল শোনাবো। পঞ্চাশটা টাকা দিয়ে পাঠান তো, একশো পঞ্চাশ টাকা করে টাকা, পঞ্চাশ বা একশো ইনশাল্লাহ। আর পঁচিশ জনকে চাইছি, ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। একটু দিয়ে পাঠান মেহরবানি করে। মা বোন আপনাদেরকে বলছি, ওই বাচ্চা ছেলেদের হাতে যেভাবে দিয়ে পাঠাচ্ছেন ওইভাবেই পাঠান, পাঠান ইনশাল্লাহ। আমি গজলটা শোনাচ্ছি। পঞ্চাশ বা একশো টাকা করে টাকা, পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা হলে ইনশাল্লাহ এখানে সামিল করবো। একটু দিয়ে পাঠান যতটুকু পারবেন। বক্তা আনতে পাঠিয়ে দেন, মানুষ বিরক্ত হচ্ছে। হ্যাঁ পাঠিয়ে দেন। বক্তা সাহেব চলে আসবে, এখন বাসর ঘরে সিংরাইছে, ও আসবে, কিছুক্ষণ থামেন ইনশাল্লাহ চলে আসবে। সিংরাইতে যতক্ষণ দেরি আছে একটু পাঠান। আচ্ছা, এই বক্তা আসার আগে আগে আপনারা একটু তাড়াতাড়ি করে দিয়ে দেন। সামনে চলে দাও। জি আচ্ছা বলছি। জি আলহামদুলিল্লাহ। তোমার নাম? তোমার মা দিলে না তোমার খালা? তোমার খালা? আচ্ছা আল্লাহ গো পঞ্চাশ টাকা আল্লাহ দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা যথেষ্ট দিয়েছেন, যা দান চেয়েছি আপনারা দিয়েছেন ইনশাআল্লাহ, এটা আশা রাখছি। আর আরো কিছু বল ভাবছেন যে শেষ বক্তার হাতে আমরা দিব, উনি দূরবর্তী মেহমান, উনার হাতে দিবেন বলে আপনারা এটা আশা করে বসে আছেন। শেষমেশ দোয়া নিয়ে আমরা যাব আর উনার হাতে দিব। তা আমি শেষে একটা কথা বলি, মা বোনদের ব্যাপারে পর্দার পরে আলোচনা করছিলাম। তা মা বোন বাবা ভাই ভালো করে শুনবেন। আমাদের মালদার একজন খ্যাতি সম্পন্ন বক্তা আলেমে দ্বীন মাওলানা বদরুদ্দোজা নাদভী সাহেব, উনি শেষ জীবনে উনি কয়েকটা কিতাব লিখেছেন, তার ভিতরে এই কিতাবটা লিখেছেন যে মানে।